হাই বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো আমার জেঠি শাশুড়ি মারা গেছিল, তো এতদিন আমরা অশৌচ পালন করেছি। তো আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তো আমি কি কি রান্না করি তোমাদের সবটা দেখাবো, আর কে কে খাবে সেটাও দেখাবো। তা তোমরা দেখতে থাকো।
তো অলরেডি দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো রান্নাটা আমি দেখাতে পারিনি রান্না কিভাবে রান্না করলাম। তো দেখো প্রথমে রান্না করেছি শুক্তো, তারপর করেছি ডাল। তো আর এদিকে দেখো মাংসটাও কিন্তু করে নিয়েছি। তো আর এদিকে দেখো রয়েছে আলু ভাজি, আর এই যে কচু আর রুই মাছ দিয়ে কিন্তু তরকারিটা রান্না করেছি। তো এই পাঁচ ভাগে রান্না করতে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো দেখো বারান্দায় কিন্তু আমি সবাইকে আসনটা দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো মাসিমা কিন্তু এসে বসে রয়েছে, কারণ অনেকটা দেরি হয়েও গিয়েছে, সারাদিন এখানে বৃষ্টি হচ্ছে। তো সবাইকে কিন্তু অলরেডি আসনটা দিয়ে দিয়েছি। তো এবার আমরা এক এক করে কিন্তু থালাগুলো সবার জন্য নিয়ে আসছি। আর এদিকে আমার ননদে এসছে, আমার পিসি শাশুড়ির মেয়ে, ও আমাকে হেল্প করছে, থালাগুলো সব ও এনে দিচ্ছে এক এক করে। তো আমি সবাইকে পরিবেশন করছি। আর তোমার দাদাভাইকে বললাম তো জলের বোতলগুলো নিয়ে আসতে, তো জলের বোতলগুলো নিয়ে আসতে গিয়েছে, আমিও ওদিকে গেলাম আবার নিয়ে আসতে। তো দিদি কিন্তু ঘির বাটিটা নিয়ে চলে আসলো। আর এদিকে দেখো সবাইকে জলের বোতল টোতল দেওয়া হয়ে গেছে, মানে ওনাদের ছেলে কিন্তু হাতটা ধুয়ে নিচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই বসে গিয়েছে। আর আমার মেয়ে দেখো আগের থেকে কিন্তু থালাটা সাজিয়ে রেখেছে। বললো আমাকে, মা ওই থালাটা ধরে নিয়ে আসো। হ্যাঁ, তোমার দাদাভাইকে জল দেওয়া হয়নি, ও বলছে আমার জলের বোতলটা দিয়ে দাও। আর ঘিটা দিতে কিন্তু আমি ভুলেই গেছিলাম। তো সবাই শুক্তো দিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল। তারপরে আবার সবাইকে আমি ঘিটা দিয়ে দিলাম, এক এক করে সবাইকে ঘিটা দিয়ে দিচ্ছি। আর এ হচ্ছে আমার ধরম বাবা, ওনার প্যারালাইসিস, উনি বসতে পারে না, এক সাইড কিন্তু ওনার অচল। তো আমার ননদের ছেলে, এই যে আমাদের বাবা, ওকেও দিয়ে দিলাম। আর আমার মেয়েকেও দিয়ে দিলাম ঘিটা। উনি বসতে পারে না, ওনার প্যারালাইসিস সমস্যা, তো পিঁড়িতে ওনাকে দিয়ে দিয়েছি। আর এই যে চামচ দিয়ে উনি খাচ্ছে। আর আমি কিন্তু এদিকে ডালটা দিয়ে দিচ্ছি সবাইকে, শুক্তো আর ঘি দিয়ে কিন্তু সবার খাওয়া হয়ে গিয়েছে। তো ডালটা এক এক করে সবার পাতে দিয়ে দিচ্ছি। কারোর খাওয়া হয়েছে, কারোর হয়নি, এই জন্য কাউকে দিয়েছি, দিয়ে আবার দাঁড়িয়ে আছি। এই যে আমাদের পাশের বাড়ি, ও কিন্তু মানে নাপতির কাজ করে, তো ওকে ডেকে নিয়ে এসেছিলাম নখ চুল কাটার জন্য সব, তো ওকেও নেমন্তন্ন করেছিলাম।
এদিকে আমার শ্বশুর মশাই খায় না, তো শ্বশুর মশাইয়ের জন্য আমার শাশুড়ি মা ডাল নিতে এসছে। তা মাকে এক বাটি ডালও দিয়ে দিলাম, কারণ আমার শ্বশুর মশাই এখানে খায় না, খেতে বসে না, কারণ উনি পোলট্রির মাংস টাংস কিছুই খায় না। ওই জন্য মা ওদিকে রান্নাঘরে আমার শ্বশুরকে খেতে দিচ্ছে, আর এদিকে আমি সবাইকে খেতে দিচ্ছি। তো অলরেডি সবার কিন্তু প্রায় ডাল দিয়ে খাওয়া হয়ে গিয়েছে, তো মাছ দিয়ে দিচ্ছি সবাইকে। আর মাসিমা কিন্তু অনেক ধীরে খায়, সবার লাস্টে কিন্তু মাসিমাকে ডাল দিয়ে দিলাম। হ্যাঁ, দাদাভাই বলছে আমাকে দুটো ভাত দাও, এদিকে অর্ধেক অর্ধেক খাওয়াও হয়ে গিয়েছে সবাই। তো আমি তোমার দাদাভাইকে কিন্তু ভাত দিয়ে দিচ্ছি, তো দু চামচ ভাতও দিয়ে দিলাম ওনাকে। কী করবো, বাইরে এখানে বারান্দাতে এমনিতে জায়গা কম, কারণ সারাদিন বৃষ্টি হচ্ছে আর বাইরে বসার কোনো চান্সই নেই। ওই জন্য বারান্দাতে সবাইকে বসিয়ে দিয়েছি। 5-6 জন লোক বারান্দাতে, মানে একটু চাপাচাপি হয়ে যাচ্ছে। তো মাছ দিয়ে কিন্তু সবার খাওয়া হয়ে গিয়েছে। তো এই যে আমাদের সুকান্ত, আমার ননদের ছেলে, ওর কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, ওর মাংসটা দিয়ে দিচ্ছি। আর এই যে ছেলেটা বসেছে, ওর নাম হচ্ছে অজয়। ও কিন্তু মাংস খেতেই যায় না, কারণ বলছে আমি মাংস খাই না, আমার এক পিস দাও কাকি। তাও আমি জোর করে ওকে দু পিস দিয়ে দিলাম। বলছে আমি খাবো না, বলছি এক পিস আলু নে, একটু মাংস নে, ব্যাস ওই দু পিসই খাবে। তো ও বলছে আমি খেতেই পারবো না, দিও না আমাকে, দিও না। তারপরে আর দিলাম না আর কি। তো এরপরে আমরা খেতে বসবো। বাকি আছে আমার ননদ, আর ননদের যা এসছে, আমাদের বড়দি, আর ননদকে সর্দি বলে ডাকে। তো দিদি এসছে, দুই দিদি আর আমার শাশুড়ি, আমরা তিনজন বসবো খেতে। তো আমি তো কি ভুলেই গিয়েছি, আবার নিয়ে আসতে চলে গেলাম। এদিকে তোমাদের দাদাভাই আমাকে ডাকছে যে আমার খাওয়া হয়ে গেছে, মাংসটা দিয়ে যাও। তো ওকে আমি মাংস দিচ্ছি। বলছে আমাকে আর দিও না, তো অনেক দিন মাংস খাইনি, খেতে ভালো লাগছে না। তো ওকে আমি তাও জোর করে আরও দু পিস দিয়ে দিচ্ছি। বলছে আমাকে দিও না, আমাকে দিও না, ভালো লাগছে না খেতে। তারপরে দু পিস দিয়ে দিলাম। এদিকে মাসিমার দেখো এখনও মাছ দিয়ে খাওয়া হয়নি, হ্যাঁ খুব ধীরে খায়। এদিকে আমার এই ধরম বাবাকে বলছি যে একটু মাংস নাও, বলছে না আমি চিবাতে পারবো না, আমাকে দিও না। বলছি তাহলে দু পিস চামড়া খাও। তো মাংসের চামড়াটাও আমি দু পিস ওনাকে দিয়ে দিলাম। হ্যাঁ, তো মাসিমা বলছে আমাকে দিও না। আমি বলছি যে আপনি খান আস্তে আস্তে বসে বসে, যতক্ষণ লাগে, এরপরে তো আমরা বসবো খেতে, আমাদের সাথেও একসাথে খাবেন বসে বসে আস্তে আস্তে। তো সবার কিন্তু মাংস নেওয়া হয়ে গেছে, মাসিমার কিন্তু এখনও মাছ দিয়ে খাওয়া হয়নি। এদিকে আমার মেয়ে বলছে যে এবার ফোনটা তুমি নাও, নিয়ে তুমি একটু ভিডিও করো। ও কিন্তু 2 পিস মাংস নিয়েছে। এদিকে বলছে যে আমার খুব খিদে পেয়েছে, আমার মাংস দিয়ে খেতে হবে, খিদে পেয়েছে। তো 2 পিসের বেশি কিন্তু মাংস নেবে না, 2 পিসই মাংস নিয়েছে। দেখো 2 পিসই ওর থালায় দেখো 2 পিস মাংসই রয়েছে। আর এদিকে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি, তো ভিডিওটা করার টাইমও হয়নি। তো আমি দেখো ডাকছি তোমাদেরকে, তো চলে এসো সবাই। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর।